এটা কি? হ্যাঁ, লাইভ কি কি করতেছে?
এটা আমাদেরই গল্প।
আসসালামু আলাইকুম। কত মানুষ জয়েন হয়ে গেছে আজকে। ফার্স্টে এইডিতে লাইভে আসলাম। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো, লাইক দাও, সাবস্ক্রাইব করো। আশা করি তোমরা আমাকে ভালোবাসা দিবা, আমার প্রিয় ভালোবাসা মানুষেরা। কই কে কমেন্ট করো। ফার্স্ট টাইম লাইভে কি করতেছো তোমরা? যেন একটা এটা নাটকের প্রেমে পড়ে গেছি আমার মতো কি, যেটা নাটক আছে না, যেটা আমাদেরই গল্প। তো <clears throat> দেখি কি আমার শাশুড়ি এই নাটকটা দেখতেছে, বাট আমি টিকটকের শর্ট ভিডিওতে, ইউটিউবে শর্ট, ফেসবুকে শর্ট শর্টে অনেক দেখছি, মানে এই গল্পটা মানে একটু শর্ট শর্ট দেখছি আর কি, যেটা আমাদেরই গল্প। তো তা আমি তত গর্জ করি নাই, বাট দেখি কি আমার শাশুড়ি দেখতেছে। আমি বলি কি যে আম্মু কি দেখেন? বলে কি এটা আমাদের গল্প, এই নাটকটা দেখি। হ্যাঁ, তারপরে আমি কি নাটকটা কেমন? কি অনেক সুন্দর। আমি কোনো একটা বৃদ্ধ মানুষ হইয়া, মানে বৃদ্ধ বলতে কি উনি ওনাদের বয়স তেমন না, বুঝছো, ইয়াং জাতির যাই হয় আর কি। তো উনি দেখতেছে, তো আমি বাবার বাসা আসছে, আসার পর আমি ভাবি কি যে দেখি আমিও তাহলে দেখি। তো ও মা, কালকে রাত্রে তিনটা বেজে গেছে নাটকটা দেখছি, বাট বিশ পর্ব পর্যন্ত দিছে। আমি এখন অপেক্ষায় বসে রয়েছি, কালকে দেখে একদিনের মধ্যে নাটকটা পুরো প্রেমে পড়ে গেছে। তো আমি শুধু অপেক্ষা আছি। আর ওই যে কেয়া পায়েলের সাথে ওই যে জেনার যে নায়কটা মানে স্বামী হিসাবে ই করতেছে আর কি, উফ কি বলবো, ওদের দুইজনের জুটিটা জাস্ট ওয়াও। যারা যারা জয়েন আছে লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে দাও। সাইডে দেখো লাইক লাইক অপশন আছে, একটা লাইক দিয়ে দাও দেখি তো কারা কারা লাইক দেয়। শুধু একজন লাইক দিছে, একটা ভালোবাসে শুধু আমাকে। দেখি আর কে ভালোবাসে, লাইক দিয়ে দাও সবাই, মানে আমার সাবস্ক্রাইব করবা প্লিজ। যে একুশ জন লাইভে জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করবা প্লিজ প্লিজ প্লিজ। আমার ভালোবাসা কলজের টুকরারা তা আমার মতো না সবাই হচ্ছে যে আমাদের গল্প নাটকটা দেখবা। হ্যাঁ, মানে কি জানো, দেখলে কি হইব, শুধু অপেক্ষায় বসে থাকবো কখন পরের পর্ব আসবো। প্রতি বুধবার মনে হয় একটা করে পর্ব দেয়, এমনি ভালো লাগে বলো? প্রতিদিনের পর্ব প্রতিদিন দিয়ে দিলেই তো হয় না, প্রতিদিনের পর্ব প্রতিদিন দেন, মনটা খারাপ। গল্পটা এত মজা, উফ, জাস্ট ও। আচ্ছা তোমরা আমাকে মেসেজ করো তো দেখি তো মেসেজ আসে কিনা, নাকি মেসেজ অপশনটা বন্ধ, বুঝতেছি না। তোমরা তো ওকে কেউ করতেছো না নাকি? লাইক দিয়ে দাও, দেখো সাইডে লাইক অপশন আছে, প্লিজ কুলজাটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দাও। পাখিরা আমার লাইক দিয়ে দাও, আমার আইডিটা সবাই ঘুরে আসবে। হ্যাঁ লাইক দাও না, এমন করো কেন? দেখি তো কেউ সাবস্ক্রাইব করে নাই, দেখছো? আমি আশায় বসে বসে হয়তো সাবস্ক্রাইব করছে। আচ্ছা আমি বুঝতেছি না, মানে কি করা যেতেছে, মানে কোনো মেসেজ করা যেতেছে না নাকি মেসেজ অপশন বন্ধ, নাকি তোমরাই করতেছো না? লাইক দাও না আমাকে, সাবস্ক্রাইব করো না। ফার্স্ট লাইভ আসলাম, ফার্স্ট লাইভেই তোমরা একটা করে লাইক দিয়ে জানো তোমাদের মনে মনে হিংসা, লাইক দিতে চাও না। রাগ করছি, অনেক রাগ করবো, যাও তোমরা ভালো না, তোমরা ভালো না, পচা। না না না, তোমরা অনেক কিউটি, কিউট দেখি তো বলো। আমার ভিডিও দেখো তোমরা, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে লাইক করো, ভালোবাসো। কিউট না হলে কি করতা বলো, তোমরা তো কিউটিরা। हरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তব দিদারের হব ধন্য তখন আমি, তব দিদারের হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলাল বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তব দিদারের হব ধন্য তখন আমি, তব দিদারের হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলাল বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। যে লাইভে জয়েন আসছো লাইক দিয়ে দাও আপি ভাইয়া, যাই হোক লাইক দিবে, লাইক লাইভে জয়েন করছো যেহেতু লাইক সাবস্ক্রাইব করবা। হ্যাঁ, যারা জয়েন হচ্ছে লাইক সাবস্ক্রাইব করে দিও আমার জান পাখিরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ। এটা আমাদেরই গল্প।
এটা আমাদেরই আচ্ছা, কেউ মেসেজ করো না দেখি, আমার আমার মেসেজ অপশনটা অফ কিনা বুঝতেছি না। কেউ মেসেজ করো না দেখি, আমার আমার মেসেজ অপশনটা অফ কিনা বুঝতেছি না। কেউ মেসেজ করো, কমেন্ট করো। নাকি তোমরা করতে পারতেছো না, আমি কিছুই বুঝতেছি না রে।
আল্লাহ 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 আল্লাহ।
তোমরা লাইভে চুপ করে বসে থাকো, তোমাদের লাইক করা লাগবে না, সাবস্ক্রাইবও করা লাগবে না, তোমরা শুধু পারো লাইভে এসে চুপ করে বসে। এটা আমাদেরই গল্প, হারা গম্বত जो देखो।
আচ্ছা, তোমাদের সাথে কি গল্প করব আমাকে কমেন্ট করো তো। মানে কোনো গজল বলবো? যদি বলো হ্যাঁ আপু একটা গজল শোনাও, তাহলে একটা গজল শোনাবো। কই কলিজারা, কলিজা পাখিরা, জান পাখিরা, একটা মানে মেসেজ করো না, একটা গল্প করতে পারি। <clears throat> আচ্ছা একটা গজল শোনাই তোমাদেরকে। না এমনি পারি না, আমার কণ্ঠ সুন্দর না, বাট তাও তোমাদেরকে শোনাই। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কলজার একটা করে সাবস্ক্রাইব করে দাও। জানটুসরা মন্টুসরা, এটা আমাদেরই গল্প। মাত্র শুধু একজন সাবস্ক্রাইব করছে, বুঝি না তাদের সমস্যা কি।
কে লাইভে জয়েন হয়েছো? লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না। লাইভে চুপ করে বসে না থেকে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
শালার এমন কোন ভিডিও আপলোড করবো যাতে রাতারাতি ভাইরাল হয়ে যাবো। আর পরের দিন সব মিডিয়া আমার ভিডিও ভাইরাল, ম্যাডাম এক মিনিট, ম্যাডাম এক মিনিট। আর আমার সব ফ্রেন্ড ফলোয়াররা আমার সাথে সেলফি তুলতেছে খাঁচার খাঁচার। দুই চারশো ছেলে আমার প্রেমে পাগল হয়ে যাবে।
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করো।
আর আমি বলবো সাইড প্লিজ, সাইড প্লিজ, আমার এখন সময় নেই। কি যে মজা।
এক মিনিট ম্যাডাম, এক মিনিট।
বন্ধুরা আমাকে লাইক সাবস্ক্রাইব করো না প্লিজ, তোমরা শুধু একজন মাত্র আমাকে সাবস্ক্রাইব করছো, মনটা অনেক খারাপ। কেন লাইক সাবস্ক্রাইব করলে কি হয়, এত কষ্ট করে লাইভে আসি, মনটা অনেক খারাপ। তাই দাও না একটা লাইক একটা সাবস্ক্রাইব। রে ফার্স্ট লাইভ আমার, ফার্স্ট লাইভে আসলাম অথচ। আপু আপনি কি গেম খেলেন? না ভাই, না আপু আমি গেম খেলি না। কেন আপু? আমি সাবস্ক্রাইব করছি। সৌরভ, সৌরভ আল্লাহ, সৌরভ ভাইয়া thanks Sourav ভাইয়া, শুক্রিয়া সৌরভ ভাইয়া, অনেক অনেক জাযাকাল্লাহ খায়রান সৌরভ ভাইয়া। না thank you Sourav ভাইয়া আমাকে লাইক সাবস্ক্রাইব করার জন্য। আর কে সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করছো? আর কে কে করছো? আলহামদুলিল্লাহ সৌরভ ভাইয়া, আলহামদুলিল্লাহ বলছো। কই সবাই লাইভ থেকে চলে গেল নাকি? ঠাস করে সবাই চলে যায়, ঠাস করে ঠাস ঠাস করে চলে যায়। কে কে আমাদের গল্প নাটকটা দেখছো? জাস্ট ওয়াও নাটকটা সাপোর্ট করছে, এখন আমি সাপোর্ট চাই। অবশ্যই আমি লাইভটা শেষ করে অবশ্যই তোমাকে আমি সাপোর্ট করব, কেন না, অবশ্যই সাপোর্ট করবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর সাপোর্ট করবো। লাইভটা শেষ করি তারপরে যারা সাপোর্ট করবে তাদের তো অবশ্যই সাপোর্ট পাবা। তোমরা যদি সাবস্ক্রাইব করে দেবো। আমি তো তোমার পারতেছি না, আমি আমি লাইনে থাকা মানে আমি লাইভে থাকা অবস্থায় কীভাবে সাবস্ক্রাইব করবো? আমি চেষ্টা করতেছি, না লাইভে থাকা অবস্থায় সাবস্ক্রাইব করা যাবে না। আমি লাইভটা কেটে তারপর তোমাকে সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ।
আচ্ছা আপনি আচ্ছা আপনি কি কি গেম? না আমি গেম খেলি না, আমি গেম খেলবো না। জাস্ট দুইজন সাবস্ক্রাইব করছে। নাম কি? নাম হচ্ছে জান্নাত। দুই দিন ধরে ভিডিও করতেছি, ভিডিওতে কোনো বুঝলাম না ভিডিওর ভিউ কি হইল।
কি?
কোনো গোসল করবো, নামাজ পড়বো, কত কাজ, তো বসে বসে গল্প করতেছি। কি গল্প করে আমি। নামাজ গোসলের সময় চলে যাচ্ছে। তোমরা কারা কারা নামাজ পড়ছো? অবশ্যই আমি নামাজ পড়ি, নামাজ ছাড়া একটা উপায় আছে নাকি? জান্নাতের একমাত্র কাঠি তো নামাজ। লাইভ থেকে চলে যাবো আজকে, লাইভ করছি যতক্ষণ আলহামদুলিল্লাহ।
মিটুনের বড়।